আমল কবুল হোক সেজন্য করণীয় কি? সব কালেমাওয়ালা কিন্তু মোমেন না, আবার সব নামাজির নামাজগুলো কবুলও হয় না। মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেয়, দরবারে যায় পীরের পায়ে সেজদা মারে, এমন লোক বাংলাদেশে আছে না নাই? এটা মোমেন না মুশরিক? জোরে বলেন, মোমেন না মুশরিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুদে টাকা লাগাইয়া রাখছে এমন লোক আছে না নাই? নামাজ, রোজা, হজ, যাকাত বড় সুন্দর, কিন্তু বেদাতের সাথে উষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, ডাইরেক্ট বেদাত প্রচার করে এমন নামাজি আছে না নাই? যদি আপনি বেদাতি হন, যদি আপনি হারাম খান, আপনার ইবাদত কবুল বন্ধ। যদি আপনি শিরিক করেন, যদি আপনি কুফর করেন, যদি আপনি নেফাকে ইতিকাদি অন্তরে লালন করেন, আপনার কালেমা পড়লো ঈমান নাই, ঈমান চলে গেছে। আর সূরা বুরুজের বারো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছে, যার ঈমান আছে এবং যে নেক আমল করে তার জন্য জান্নাত। এবার যার ঈমান নাই, এক নাম্বার শর্ত ঘাটতি, যার ঈমান নাই সে কোনোদিন জান্নাত পাবে না। নবীর বাবা হলো না, নবীর ছেলে হলো না, নবীর বউ হলেও না, নবীর চাচা হলেও না, লাভ নাই, ঈমান ছাড়া জান্নাত হারাম। قال النبي صلى الله عليه وسلم يلقى إبراهيم يوم القيامة أباه آزر وعليه قترة غبرة। কিয়ামতের দিন ইব্রাহিম নবীর সাথে তার বাবা আজরের সাক্ষাৎ হবে। ইব্রাহিম তাকে দেখবেন বাবার হাতে পায়ে জাহান্নামের শিকল, পুরাটা দেহ ধুলি দূষরিত। জাহান্নামের ফেরেশতারা শিকল দিয়া বাইন্দা টাইনা হেসরায়া জাহান্নামে নিয়ে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে দেখে বলবেন, আলাম আকুল লাকা লা তাসিনি। বাবার অবস্থা বেহাল। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, বাবা আমি কি দুনিয়া থাকতে তোমাকে বলি নাই, আমি নবী, আমার কথা শোনা, আমার অবাধ্য হইও না। যদি সেদিন আমার কথা শুনতে আজকে তোমার এই খারাপ অবস্থা হতো না। আমি কি আপনাকে বলিনি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ও বাবা, এমন মূর্তি পূজা কেন করো যে মূর্তির চোখ আছে দেখে না, কান আছে, এ মূর্তি তোমার কোন উপকারে আসবে না। সেদিন তো মূর্তি পূজা ছাড়ো নাই, ছাড়লে তো আজকে ধরা খাইতা না। আমি কি তোমাকে বলিনি ইয়া আবাতি ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন। আমি কি তোমাকে বলিনি তুমি এবং তোমার জাতি পথহারা, পথভ্রষ্ট, কেন কথা শুনলা না? এই কথা শুনে আজর বলবে, আলিয়াউমা লা আসি, ইব্রাহিম আজকেও বাধ্য হব না, তুমি যা বলো আমি শুনতে রাজি। সেদিন রাজি হইয়া কোনো লাভ আসেনি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বাবার কাতর কণ্ঠের মিনতি করার শব্দ শুনে বাবার সাথে কথা বলা বন্ধ করবে, স্বয়ং রব্বুল আলামিনের সাথে কথা বলা শুরু করবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইব্রাহিম বলবে, ইয়া রাব্বি ইন্নাকা কাদ ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াওমা ইউআসুন। ও আমার আল্লাহ, দুনিয়ায় থাকতে আপনি তো আমার ওয়াদা দিয়েছেন, কিয়ামতের দিন আমি ইব্রাহিমকে আপনি লজ্জা দেবেন না। ফাআইয়ুল খিজি আখজা মিন আবিল আবআদ। আজকে যে আমার বাবার বেহাল দশা, আমার চোখের সামনে আমার বাবারে শিকল দিয়া বাইন্দা টানতেছে, আমার বুঝি লজ্জা লাগে না? আপনি না ওয়াদা করছেন আমারে লজ্জা দেবেন না। ঘুরাইয়া ফেসাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম বুঝা, আমার বাবারে ছেড়ে দাও, তাহলে আমার লজ্জা থেকে আমি বাঁচবো। ডাইরেক্ট বলে না যে আল্লাহ আমার বাপকে ছেড়ে দেন, কারণ তিনি জানেন যে শিরিক করে, যে কুফর করে, তাকে আল্লাহ কোনোদিন ছাড়বেন না। এই জন্য একটু ঘুরাইয়া বলল। আল্লাহ তাআলা বলবেন, ইব্রাহিম মা তাহতা রাজলাইক, তাকায় দেখো তো তোমার পায়ের তলায় কি। উপর থেকে নিচের দিকে মাথা নামাবেন, নামিয়ে দেখবেন যেখানে হাতে পায়ে শিকল বাঁধা ইব্রাহিম আজর দাঁড়ানো ছিল ইব্রাহিমের বাবা, সেখানে আজর নাই, একটা রক্ত মাখা শুকর দাঁড়ায় আছে। এক মুহূর্তের ভিতরে আজরকে শুকর বানায় ফেলছে কে? আল্লাহর ক্ষমতা আছে না নাই? দুনিয়া তামামটা ভেঙ্গে চুরে খান খান করতে আল্লাহর এক সেকেন্ড লাগবে না। কিয়ামতের দিন একটা হুকুমে সব শেষ। এত ক্ষমতা তার, এত ক্ষমতা। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখবে শুকর দাঁড়ায় আছে। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, শুকরটাকে জাহান্নামে ফেলে দাও। ইব্রাহিম আলাইহিস সালামের সম্মুখ উনার বাবারে আল্লাহ শুকর বানায় জাহান্নামে ফেলে দেবে। ইব্রাহিম তার বলতে পারবে না আমার শরম লাগে। কেমনে শরম, তোমার বাবা তো নাই, এটা তো শুকর। আল্লাহ বুঝাইয়া দিলেন, ইব্রাহিম তোমার বাবারে শুকর বানায়া আমি তোমাকে শরম থেকে লজ্জা থেকে বাঁচাইয়া দিলাম, আজ ওরকে জাহান্নাম থেকে বাঁচাবো না, কারণ যে শিরিক করে তার জন্য জান্নাত হারাম করেছেন কে? ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আমি কিন্তু জান্নাতে যাওয়ার কথা বলছিলাম, আলোচনা তো আজকে আমাদের এটাই নাকি? জান্নাতে যেতে চান তো শিরিক ছেড়ে দেন। শিরিক করলে জান্নাত হারাম, হারাম, হারাম।